মাত্র চার হাজার টাকায় কিভাবে এরকম প্রিমিয়াম হাউস বোটে থাকলাম, কি বিশ্বাস হচ্ছে না? চলুন আমি আপনাদের দেখাই কিভাবে ঢাকা টু সিলেট সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে আসবেন খুব কম খরচে, কিভাবে এরকম লাক্সারি হাউস বোটে থাকবেন আর কি কি খাবার পাবেন আর কোথায় কোথায় থাকবেন, তার থাকছে সম্পূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন।
টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জ উপজেলার প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত এই হাওর, যা বিগত কয়েক বছর ধরে পর্যটকদের কাছে একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। টাঙ্গুয়ার হাওর প্রতিনিয়ত পর্যটকদের মন কাড়ে, কারণ এটি প্রকৃতি, শান্তি, জলজ জীবন ও অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক অপূর্ব মিলনস্থল। এবারের ভ্রমণ গাইডে আমরা আপনাদের দেখাবো আধুনিক সুযোগ সুবিধা সম্মিলিত লাক্সারি houseboat ভাড়া করে দুই রাত একদিনে টাঙ্গুয়ার হাওরের জনপ্রিয় পর্যটন স্পট, কোন মাস থেকে কোন মাস পর্যন্ত টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করবেন দিব তার সম্পূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন। এবারের আমাদের ভ্রমণ সঙ্গী টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে জনপ্রিয় লাক্সারি houseboat the ক্যাপ্টেনের সাথে।
আমরা বর্তমানে আছি হচ্ছে সাইদাবাদ কাউন্টারে, আর আমরা যাচ্ছি হচ্ছে শ্যামলী পরিবহনের নন এসি একটা বাসে। সেক্ষেত্রে আমাদের টিকিট পড়ছে হচ্ছে আটশো টাকা। তো শ্যামলী পরিবহনের নন এসি বাস, যার টিকিট পড়লো আটশো টাকা। আপনারা চাইলে নন এসি বাসেও যেতে পারবেন, আবার এসি বাসেও যেতে পারবেন। এসি বাসের জন্য আপনাদের এনা কাউন্টার থেকে টিকিট ক্রয় করতে হবে, যার মূল্য হচ্ছে বারোশো টাকা। তো চলেন আমরা সেই সিলেট সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা করি।
এবারে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে। তাছাড়াও আপনারা যেতে পারবেন নন এসি বাস হানিফ, আল মোবারক ও এনা পরিবহন, যার টিকিট মূল্য পড়বে আটশো টাকা। এছাড়াও ঢাকা টু সুনামগঞ্জ চলাচল করে এসি বাস সার্ভিস এনা, যার টিকিট মূল্য বারোশো টাকা, আল মোবারক এসি বাস সার্ভিস, যার টিকিট মূল্য এগারোশো টাকা, ও ইম্পেরিয়াল বাসেও যেতে পারবেন, যার টিকিট মূল্য হচ্ছে তেরোশো টাকা।
ঢাকার আবদুল্লাপুর, মহাখালী, কল্যাণপুর, ফকিরাপুল ও সায়দাবাদ থেকে যেতে পারবেন। রাত এগারোটায় আমাদের যাত্রা শুরু করার কথা থাকলেও বাস আসা বিলম্ব হওয়ায় আমাদের দুই ঘন্টা পরে রাত একটা বাজে মহান আল্লাহ তাআলার নাম নিয়ে যাত্রা শুরু করি সিলেটের সুনামগঞ্জের উদ্দেশ্যে। ভ্রমণের পূর্বে জেনে রাখা ভালো, ঢাকা থেকে সুনামগঞ্জের মোট দূরত্ব প্রায় দুইশো সত্তর কিলোমিটার। যেতে সময় লাগে আনুমানিক সাত থেকে আট ঘন্টা। বাস ভ্রমণের প্রায় তিন ঘন্টা পরে আমাদের বাস যাত্রাবিরতি দেয় আশুগঞ্জের উজানভাটি রেস্টুরেন্টে। মাঝপথের যাত্রাবিরতি শেষে আমরা আবারও রওনা করি সুনামগঞ্জের উদ্দেশ্যে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি সুনামগঞ্জ নতুন বাস স্ট্যান্ড, আর ঠিক ঢাকা থেকে আসলে এই জায়গাটায় নামাই দেবে। এখান থেকে আপনারা সিএনজি নিয়ে আপনাদের যে ট্রলার যেখানে থাকবে, ট্রলার যারা বুকিং করবেন ওনাদের সঙ্গে যোগাযোগ করে নিলে ওনারা বলে দেবে যে জায়গায় যেতে বলবে। আপনারা এখান থেকে সিএনজি নিয়ে শেয়ারও যেতে পারবেন অথবা রিজার্ভও যেতে পারবেন।
পৌঁছাতে দেরি হয় আমাদের হাউসবোটটি আনোয়ারপুর ঘাট থেকে ছেড়ে শিমুলবাগান ঘাটে পৌঁছায়। আমরা সিএনজি করে লাউরেরগড় ঘাটে ট্রলার পার হয়ে পৌঁছাবো লাক্সারি ক্যাপ্টেন হাউসবোটে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি লাউরের ঘর বাজারে, আর এটাই হচ্ছে সেই ঘাট। এখান থেকে আমরা আসলে আমাদের হাউস বোটে যাব। আমরা অনেক লেট করে আসছি। অলরেডি আমাদের রিসিভ করার জন্য the captain house বোটের সম্মানিত একজন ভাই, উনি অলরেডি চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এই যে ট্রলারটা আসছে, এই ট্রলার থেকেই উনি এখন নামবে, নেমে আমাদের রিসিভ করে আসলে সেই the captain যে লাক্সারি houseboat আছে সেটাতে নিয়ে যাবে। তো চল তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি আমাদের লাক্সারি যে houseboat ক্যাপ্টেন, আমরা অলরেডি এখানে পৌঁছে গেছি। আর এই লাক্সারি হাউসবোটে করেই আমরা আসলে এই টাঙ্গুয়ার হাওরটা ভ্রমণ করব। তো এই হাউসবোটে করে আমরা পুরো টাঙ্গুয়ার হাওরের সবকিছু আপনাদের দেখাবো। এটা কিন্তু কিন্তু বেশ কিছু রুম আছে, luxurious A C room, non A C room. হ্যাঁ, তো আমরা এই হাউস বোটের সবকিছু আপনাদের কিন্তু এখান থেকে শেয়ার করব। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের welcome drinks. হ্যাঁ, যে আমার রাশিদুল ভাই। তো আমরা দুইজনেই কিন্তু এই টাঙ্গুয়ার হাওর ট্রিপটা করতেছি। তো ফার্স্ট ওনারা welcome drinks দিল, উপরে নাচতেছে না। তো ভিউয়ার্স, এই হচ্ছে সিঁড়ি, আমরা এখন সকালের নাস্তা করব। তো এই হচ্ছে তার ক্যাপ্টেন হাউস বোটের যে আপনার ছাদটা অসম্ভব সুন্দর করা কিন্তু দেখতে পাচ্ছেন। ও সেই একটা ফিল কিন্তু অনুভব হচ্ছে এখানে। তো আমরা এখন সকালের নাস্তা করব। তো এই হচ্ছে সকালবেলার খিচুড়ি, তারপর হচ্ছে মুরগির মাংস দিছে, চাটনি আছে, সালাদ দিছে।
এ যাত্রায় আমাদের প্রথম স্পট শিমুল বাগান, যেখানে প্রবেশ করতে জনপ্রতি টিকিট মূল্য তিরিশ টাকা। এছাড়াও চাইলে ঘোড়ায় চড়ে পুরো শিমুল বাগান ঘুরে দেখতে পারেন মাত্র দুইশো টাকায়। শিমুল বাগানের সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস, যখন পুরো শিমুল বাগান ফুলে মুখরিত হয়ে থাকে।
তো ভিউয়ার্স, আমাদের দিছে হচ্ছে ফ্রুটস দিছে, আম।
সকালের নাস্তা খেয়ে শিমুল বাগান ঘোরা শেষে আমরা আবারও হাউসবোটে এসে পৌঁছাই। আমাদের houseboat এবারে দ্বিতীয় স্পট জাদুকাটা নদীর দিকে রওনা করে, যেখানে গিয়ে আমরা দুপুরের গোসল ও লাঞ্চ করব।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি জাদুকাটা নদীতে, আর এখন আমরা জাদুকাটা নদী মূল আকর্ষণ আছে, এখানে আসলে কিন্তু গোসল করতে হয়। তো আমরা এখন এখানে নেমে গোসল করব। হ্যাঁ ঠিক আছে, এই যে রাশেদ ভাই কিন্তু রেডি, ঠিক আছে। আমরা এখন দুই ভাই একটু লাফালাফি করব। এই যে পরাই দিচ্ছে লাইফ জ্যাকেট, হয়ে গেছে?
হয় না, হয় না,
এই কি হবে? হবে কাজ হবে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রেডি।
কাজ হবে।
এবার আমরা কিন্তু জাদুকাটা নদীতে লাফ দিয়ে গোসল করবো ইনশাল্লাহ। চলো আমরা ছাদে যাব, ছাদ থেকে লাফ দিয়ে গোসল করব। তো ভিউয়ার্স, এই আমরা আমাদের হাউস বোটের ছাদে চলে আসছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু জাদুকাটা নদীতে অনেক এনজয় করতেছি, গোসল করতেছি। আপনারা আসলে অবশ্যই অবশ্যই কিন্তু জাদুকাটা নদীতে গোসল করার চেষ্টা করবেন, কারণ এখানে প্রত্যেকটা পর্যটক আসে। এখানে চল্লিশ মিনিট সময় দেয়, চল্লিশ মিনিটের মধ্যে আপনারা এখানে ছবি তুলবেন, তো গোসল করবেন। তো ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে ক্যাপ্টেন লাক্সারি যে হাউস বোটটা আছে, the captain houseboat. তো আমরা যেখানে থাকবো আপনাদের দেখাই। এই হচ্ছে আমাদের আজকের লবি। রাশেদ ভাই, এই যে আমরা চার হাজার টাকা দিয়ে এখানে থাকছি, দুইজনে আট হাজার টাকা। তো ম্যাক্সিমাম টাইম কিন্তু আমরা ওপরেই ওয়েস্ট করব। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জানালা আছে, এই যে জানালা আছে, ফ্যান আছে, আর এই সাইডটা কিন্তু খুব সুন্দর পরিপাটি আছে। তো এখানেই আমাদের রাত্রিটা আমরা যাপন করব। এটাই হচ্ছে আমাদের লবির বিছানা। হ্যাঁ, এখানে আমরা দুইজন থাকবো, দুইজনের জন্য আমরা চার চার আট হাজার টাকা দিচ্ছি, আর বাকি সব প্যাকেজে যা আছে আছে সবকিছু আমরা পাবো। তো এখানকার যে হাউস বোট রুমগুলো, এসি রুমের কিন্তু অনেক দাম, পার পার্সন চোদ্দ হাজার টাকা পর্যন্ত। তো আপনারা যারা খুব কম বাজেটে আসতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এরকম সুন্দরভাবে এই লবিতে থেকে আর পুরো টাঙ্গুয়ার হাওরটা আসলে কিন্তু ভ্রমণ করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা আছি ক্যাপ্টেন হাউস বোটের ছাদে, আর এখান থেকে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে জাদুকাটা নদীর ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ভিউ। আর এই ভিউটা অসংখ্য গুণে বাড়িয়ে দিয়েছে হচ্ছে এই এত সুন্দর সুন্দর houseboat. হ্যাঁ, আর হাতের বাম পাশে হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল কিন্তু মেঘালয় পাহাড় আমার হাতের পিছনেই দেখা যাচ্ছে। আর আমার হাতের ডান দিকে হচ্ছে অসংখ্য মানে houseboat, luxury houseboat আছে। তারপরে আপনার অসংখ্য পর্যটক আছে এখানে জাদুকাটা নদীতে এসে গোসল করতেছে, প্লাস হচ্ছে ফুটবল খেলতেছে। তো আপনারা আসলে অবশ্যই এই সুন্দর একটা মোমেন্ট আপনারা এখানে কাটাইতে পারবেন। তো আমরা এখন যাব হচ্ছে বারিক্কা টিলা। বারিক্কা টিলা দেখে তারপরে আমরা আমাদের যে রাতটা আমরা কাটাবো, আমাদের houseboat টা ঠিক ওইদিকেই যাবে, শিমুল বাগানের ওইদিকে। আমরা আজকে আমাদের houseboat ওখানে স্টে করবে, আমরা ওখানে রাত কেটে পরের দিন আবার আমরা বাকি যে স্পটগুলো আছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের খাবার চলে আসছে, দেখতে পাচ্ছেন। দুপুরে লাঞ্চ করার জন্য আমরা রেডি, রাশিদুল ভাইও রেডি। তো খাবার চলে আসছে। হ্যাঁ, মিষ্টি দিয়ে দেন, সাইডে দিয়ে দেন, সমস্যা নেই। এটা কি স্পেশাল কিছু? হ্যাঁ, ফ্রাইডের জন্য স্পেশাল মিষ্টি আছে না? মাছ দিছে, সবজি, ভর্তা। এটা কি মাছ মেয়ে? বল। বল মাছ না?
চিকেন দিন আগে, চিকেন চিকেন আছে,
চিকেনও আছে। হ্যাঁ, আচ্ছা চিকেন লাগবে না, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে সবজি দিছে, বল মাছ, তারপর হচ্ছে ভর্তা, চিকেন আছে। তো আমরা চিকেন নিলাম না। হ্যাঁ, তো খাবার কিন্তু সেই মজা হয়েছে, আমরা খাচ্ছি। হুম।
দুপুরের খাবার শেষে আমাদের houseboat আবারও যাত্রা শুরু করে বারেক টিলার উদ্দেশ্যে, যেটি আমাদের আজকের দিনের তৃতীয় স্পট। বারেক টিলা ঘুরে আমরা আবারও চলে যাব শিমুল বাগানে এবং সেখানেই আমরা রাত্রি যাপন করব।
তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি। এই যে এখানে একটু উঁচা আছে।
ভাই চলেন বাইকে বারিক্কা টিলা।
বাইকে কি কত দূর রাস্তা ভাই? এখানে নাকি দশ মিনিট লাগে যেতে?
এটা হাঁটিয়া দিলে বিশ পঁচিশ মিনিট লাগবে, আর বাইকে
হ্যাঁ, হাইটে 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 গেলে নাকি দশ মিনিটও লাগে না?
পনেরো জিরো পয়েন্টে দিলে আপনার পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে।
হ্যাঁ, বাইকে গেলে কি কি দেখাবেন?
বারিক্কা টিলা আছে, মানে স্পট আছে দুই তিনটা।
কি কি স্পট আছে?
বারিক্কা টিলা, মিনি সুইজারল্যান্ড আর সাদা পাথর।
houseboat থেকে নামার সাথে সাথেই আপনারা এখানে বেশ কিছু বাইক পেয়ে যাবেন। তাদের মাধ্যমে আপনারা চাইলে বারিক্কা টিলা, মিনি সুইজারল্যান্ড ও সাদা পাথর আরেকটি ঝর্ণা আছে যা উপভোগ করতে পারবেন। ঠিক আমরা দুইজন এইসব স্পট দেখার জন্য তিনশো টাকা দিয়ে একটি বাইক ভাড়া করে বেরিয়ে পড়ি।
তো ভিউয়ার্স, আমরা এই বাইককে যাচ্ছি, আমরা দুইজন আছি আর বাইক ওই ভাই সহ তিনজন। হ্যাঁ, তো এখানে উনি তিনশো টাকা নিবে, আসলে কয়েকটা স্পট আসলে দেখাবে।
আমাদের প্রথম স্পট হচ্ছে বারিক্কা টিলা। এখানে আমরা কিছুটা সময় স্পেন্ড করে আমরা আবারও চলে যাই দ্বিতীয় স্পটের উদ্দেশ্যে। আপনারা আসলে এখানে বেশ কিছু ফটোগ্রাফি করতে পারবেন এবং জায়গাটা অনেক সুন্দর, ঘুরে দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, এবার যাচ্ছি হচ্ছে মিনি সুইজারল্যান্ড। আসলে জানি না আসলে কেন মিনি সুইজারল্যান্ড বলে, আমরা তার বাস্তবতা দেখতে যাচ্ছি। তো ভিউয়ার্স, এটি কিন্তু আমাদের বাংলাদেশ এরিয়ার মধ্যে পড়ছে, আর ওই সাইডে তারকাটা দেওয়া আছে ইন্ডিয়ার মেঘালয়। তো এই হচ্ছে এইখানকার ভিউটা আসলে। তো আপনারা আসলে অবশ্যই এখানকার এই জায়গাটায় ঘোরার চেষ্টা করবেন, আর এখানে চাইলে বেশ কিছু ফটো তুলে রাখতে পারবেন, কারণ এই যে ভিউটা অসাধারণ একটা ভিউ কিন্তু আছে। তো আমরা এখন নেক্সট যে স্পট আছে সেটাতে আপনাদের নিয়ে যাব। তো ভিউয়ার্স, আমরা এখন নিচে নামতেছি, যাব হচ্ছে সাদা পাথর।
এটা হচ্ছে আমাদের তৃতীয় স্পট, যেটা পাহাড় থেকে নেমে আসা ঝিরি, আর তার নিচে অনেকগুলো পাথর আছে, আর পুরো সুন্দর একটা ভিউ কিন্তু আপনারা এখানে পাবেন। তো এরপরে আমরা যাব একটা ঝর্ণা আছে সেটা দেখতে।
তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি ঝর্ণা, এটাই হচ্ছে লাস্ট মানে স্পট। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন লাকড়ি, হ্যাঁ পাহাড়ে কি রকম এভাবে লাকড়ি বানায় বানায় বিক্রি করে। আমরা কিন্তু ঝর্ণার শব্দ পাচ্ছি, আমার মনে হয় এই যে এই পানিগুলো কিন্তু সেই ঝর্ণা থেকে আসতেছে। এই যে ঝর্ণার পানি এত ঠান্ডা কেন? সেই ঠান্ডা। আমরা বাঁশবাড়ির ভিত্তি দিয়ে যাচ্ছি, অন্ধকার অন্ধকার দেখেন। এই যে উপরে যা যাইতে পারো। তো ভিউয়ার্স, এই হচ্ছে রাস্তা। ও প্লেসটা কিন্তু সুন্দর, দেখেন অসাধারণ একটা প্লেস।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের রাতের অবস্থা, দেখতে পাচ্ছেন। রাতে আমরা এখানে আজকে ঘুমাবো। এই হচ্ছে আমাদের বেড, এখানে ঘুমাইতে হবে আজকে। হ্যাঁ, এই হচ্ছে ভিউ, এই হচ্ছে জানালা, সুন্দর আছে কিন্তু, ঘুম হবে একটা সেরকম একটা ঘুম হবে।
সারাদিনের ক্লান্তি শেষে রাতের খাবারে আমাদের মেনুতে ছিল সাদা ভাত, রাজহাঁসের মাংস, টমেটোর চাটনি, ডাল আর হাওরের মাছ ভাজি। চা দিয়ে আমরা রাতের ডিনার শেষ করে ঘুমিয়ে পড়ি।